শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা তৃতীয় দিনে রেড জোনে রয়েছে এবং ষোলো দশমিক এক আট পয়েন্ট বা শূন্য দশমিক তিন এক শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো একুশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো বিরাশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় দশমিক পাঁচ তিন শতাংশ কম। শিল্প খাত থেকে Khan Brothers P P Woven Bag Industries, Bangladesh Steel Rolling Mills এবং সিঙ্গার বাংলাদেশ, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Rangpur Dairy এবং তৌফিকা ফুডস, ব্যাংকিং খাত থেকে ন্যাশনাল ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ এবং সিমেন্ট খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ এক দশমিক তিন শূন্য শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি এবং শিল্প খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। আজ Shinepukur Ceramics, V F S Thread Dyeing এবং জেমিনি সি ফুড আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Suhrud Industries, Exim Bank, First Mutual এবং স্টাইনক্রাফট লিমিটেড আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Ratanpur Steel Rolling Mills, National Polymer Industries এবং বসুন্ধরা পেপার মিলসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। ফেব্রুয়ারিতে বাংলাদেশ দুই দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পেয়েছে, যা গত বছরের তুলনায় পঁচিশ শতাংশ বেশি। এটি দেশের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ মাসিক প্রবাহ। রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির জন্য কেন্দ্রীয় ব্যাংক সক্রিয়ভাবে পদক্ষেপ গ্রহণ করছে। একই সাথে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি উভয় ব্যাংক স্থানীয় এবং বিদেশি মুদ্রা সংস্থাগুলির সাথে সম্পর্ক জোরদার করছে। রেমিটেন্সের এই বৃদ্ধি দেশের ঋণ পরিশোধে বোঝা কমিয়ে সরকারের জন্য স্বস্তি ফিরিয়ে আনছে। অর্থবছর পঁচিশের প্রথমার্ধে বিদ্যুৎ ও সার উৎপাদনকারীদের বকেয়া পরিশোধের জন্য বিশেষ বন্ড ইস্যু করার পাশাপাশি বিনিয়োগকারীদের জন্য ট্রেজারি বিল এবং বন্ড ইস্যু করার ফলে সরকারের অভ্যন্তরীণ ঋণ বৃদ্ধি পেয়েছে। ব্যাংক বহির্ভূত উৎসগুলি চব্বিশ হাজার ছয়শো অষ্টাশি দশমিক দুই কোটি টাকা অবদান রেখেছে, যা গত বছরের একই সময়ে সাত হাজার উননব্বই কোটি টাকার তুলনায় বেশি। তবে সঞ্চয়পত্র থেকে নিট ঋণ নেতিবাচক ছিল, কারণ বিক্রয়ের তুলনায় পরিশোধের পরিমাণ ছাড়িয়ে গেছে। উল্লেখ্য যে সরকার বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ সহায়তা নেয়নি, বরং চলমান মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে ক্রমাগত ঋণের অর্থ পরিশোধ করেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।